আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের একদম 100% অরিজিনাল হচ্ছে টুইল প্যান্ট। তো আমি এগুলো দেখতে পারতেছেন, এখানে এখানে জাস্ট যে কালারগুলো অ্যাভেলেবেল পাবেন সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা নেভি কালারের মধ্যে, ঠিক আছে? তো এটার হচ্ছে আপনার এটা যে অরিজিনাল এক্সপোর্ট কিনা, এটা হচ্ছে এই যে দেখেন লেভেলটা। তো আমি আরও কালার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে মিনিমাম আমাদের কাছ থেকে 50 থেকে 60 পিসের একটা হচ্ছে ব্লিস্টার হয়, ওইটা নিতে পারবেন, ঠিক আছে? এই একটা কালার ছিল, এটা হচ্ছে আরেকটা হচ্ছে লেভেল, দেখেন দেখতে পারতেছেন টিপিটি। তো এইটা হচ্ছে M&S, ঠিক আছে? তো প্রত্যেকটারই হচ্ছে এরকম হচ্ছে লেভেল আছে। এই দেখেন এখানে আমাদের এখানে অনেকগুলো লেভেলের হচ্ছে প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? এটা কিন্তু একটু নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে wholesale প্রাইসে নিতে পারবেন। যারা হচ্ছে আপনাদের শোরুম অথবা অনলাইন ব্যবসা রয়েছে, যারা হচ্ছে মানে অরিজিনাল প্রোডাক্টটা খুঁজে পাওয়া কিন্তু এখন খুবই টাফ হয়ে গিয়েছে। তো তার মধ্যেও কিন্তু হচ্ছে এই অরিজিনাল মানে টুইল প্যান্টগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে ফর্মাল ওয়্যারের জন্য, ঠিক আছে? আপনার শোরুমের জন্য নিতে পারেন। এটা হচ্ছে George এর, ঠিক আছে? এটা হচ্ছে একটা চারকোল কালার। আর আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর 9, রোড 9, হাউস 9, ঠিক আছে? এটা হচ্ছে George এর। তো আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি করে হচ্ছে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? ম্যাক্সিমাম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড নেভি ব্লুর মধ্যে পেয়ে যাবেন এবং শুধু নেভি কালারের মধ্যে পেয়ে যাবেন, চারকোল কালারও থাকবে, ঠিক আছে? এইগুলো এই দেখেন, এখানে হচ্ছে অনেকগুলো ব্র্যান্ডের হচ্ছে আপনারা যেমন হচ্ছে Koaj দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে অনেকগুলো ব্র্যান্ডের হচ্ছে আমাদের এই টুইল প্যান্টগুলো রয়েছে। যারা এগুলো কালেক্ট করতে চান আমাদের অফিসে আসতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর 9, রোড 9, হাউস 9। একটা ব্লিস্টারে হচ্ছে আমাদের 50 থেকে 60 পিস করে থাকবে। আপনারা চাইলে মিনিমাম 30 পিসও নিতে পারবেন। আর এগুলো আমি বলে দিচ্ছি, কালার রেশিও হবে না, কিন্তু সাইজ রেশিও হবে 28 থেকে হচ্ছে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু একটু ইউরোপিয়ান মেজারমেন্ট হবে, যারা হচ্ছে মানে ছোটো সাইজ খুঁজেন তাদের জন্য হয়তো বা নাও হতে পারে। এইটা হচ্ছে 30 সাইজ, ঠিক আছে? আর প্রত্যেকটারই হচ্ছে কিন্তু ভালো এলাস্টিসিটি রয়েছে। এটা হচ্ছে জিপারটা, ওকে? এটা হচ্ছে জিপারটা। তো যারা হচ্ছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান আমাদের অফিসে চলে আসেন, উত্তরা সেক্টর 9, রোড 9, হাউস 9। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।